আজকে আমরা Marketing এর ফোর পিজের প্লেসটা নিয়ে একটু কথা বলবো। Place মানে কি? আপনি যে প্রোডাক্টটা বানালেন এটা আপনি কাস্টমারদের কাছে কেমনে পৌঁছাবেন, how will it reach them. So এইখানে দুইটা মেইন প্লেস বা ডিস্ট্রিবিউশন চ্যানেল আমরা ফলো করতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে ডাইরেক্ট চ্যানেল, মানে কোম্পানি ডাইরেক্টলি কাস্টমারের কাছে বিক্রি করে দিচ্ছে। একটা এক্সাম্পল কি হতে পারে? গ্রামীণ ফোনের সিম আপনি যদি কিনতে চান, ডিরেক্ট আপনি গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ার সেন্টার থেকে কিনতে পারেন। This is a direct channel. সব কোম্পানি কিন্তু ডাইরেক্টলি সেল করে না আপনার কাছে। এই সেকেন্ড টাইপ অফ চ্যানেলকে আমরা বলি ইনডাইরেক্ট চ্যানেল। ইনডাইরেক্ট চ্যানেল মানে কি? কোম্পানি আর কাস্টমারের মাঝখানে আরেকটা কেউ থাকে, আরেকটা ইন্টারমিডিয়ারি থাকে। ইন্টারমিডিয়ারিটা রিটেইলার হতে পারে, হোলসেলার হতে পারে। আমরা একটা এক্সাম্পল দেখি। ইউনিলিভার সানসিল্ক শ্যাম্পু বানায়, যেটা আমরা সবাই কিনি। আমরা কি ইউনিলিভারের ফ্যাক্টরি থেকে সানসিল্ক কিনি? কখনো না। Where do we buy it from? Departmental store থেকে কিনতে পারি, বড় বড় সুপার শপস থেকে কিনতে পারি, আগোরা বা মিনা বাজার। সো ইউনিলিভারের ভ্যালু চেইনটা যদি আমি চিন্তা করি, সানসিল্ক বানানোর আগে তারা সাপ্লায়ারের থেকে ইনগ্রিডিয়েন্টস নেয়, তারপরে তাদের ফ্যাক্টরিতে সানসিল্কটা বানায়। Once it is done, it moves to the wholesaler. Wholesaler মানে কি? অনেক লার্জ কোয়ান্টিটিজে সানসিল্কটা কিনে। এতে তাদের লাভ কি হয়? হোলসেলারটা কিছু ডিসকাউন্ট পায়, একটু কমে কিনতে পারে। হোলসেলারটা কেনার পরে এই জিনিসটা রিটেলারের কাছে পাস অন হয়। রিটেলার মানে কি? রিটেলার মানে ডিপার্টমেন্ট স্টোর, আগোরা, স্বপ্ন। সো যেসব দোকান থেকে আপনি কিনেন, ওরা হচ্ছে ছোট ছোট কোয়ান্টিটি হোলসেলারের থেকে কিনে রাখে দোকানে। তারপর আপনি যখন সানসিল্কটা কিনতে যাবেন, you buy it from the retailer. আপনি ইউনিলিভারের থেকে কিনছেন না, আপনি হোলসেলারের থেকে কিনছেন না। So see, this is an indirect channel. সানসিল্কটা wholesaler, retailer, অনেক ইন্টারমিডিয়ারি থ্রুতে আপনার কাছে পৌঁছালো। So this brings the question, কেন ইনডাইরেক্ট চ্যানেল ইউজ করা হয়? ইউনিলিভার কেন করছে? সানসিল্ক আপনাকে ডিরেক্টলি কেন বিক্রি করছে না? The main reason is, এত বেশি সানসিল্ক বানায় Unilever, it is not economically feasible individually সবার কাছে জিনিসটা পৌঁছায় দেওয়া। সো বেস্ট কি হয়, সে ডিস্ট্রিবিউটরকে দিয়ে দেয়, ডিস্ট্রিবিউটর দোকানে দিয়ে আপনার কাছে পৌঁছায় দেয়।
This can be cost effective, কারণ ইউনিলিভারের কম মানুষের কাছে পৌঁছাতে হচ্ছে, দোকানে পৌঁছায় দিলেই তার কাজ শেষ। But at the same time দোকানগুলো ইউনিলিভারকে চার্জ করতে পারে যে সানসিল্ক রাখার জন্য এত টাকা দিতে হবে, so cost could go up. আরেকটা ইস্যু যেটা মাথায় রাখতে হবে, কন্ট্রোল। ইউনিলিভার যখন সানসিল্কটা দিয়ে দিচ্ছে, কন্ট্রোল হারায় ফেলছে। মানে কি, এখন যদি সুপার শপগুলো বলে সানসিল্ক স্টোর করবে না, ইউনিলিভারের কিছু করার থাকবে না। They could do something like trade discount দিয়ে ইনসেন্টিভ করা, বাট মোট কথা কন্ট্রোলটা তাদের বাইরে চলে গিয়েছে। So remember, channels can be direct and indirect. Channels can also be physical, দোকানও হতে পারে, আপনি দোকান থেকে প্রোডাক্ট কিনতে পারেন। It could also be online, অনেকে আমরা ইন্টারনেট থেকে প্রোডাক্ট কিনি। সো নেক্সট টাইম যখন আপনি কিছু একটা কিনছেন, আপনি একটু চিন্তা করে ভেবে দেখেন, এটা কি আপনি ডিরেক্টলি কোম্পানির থেকে পাচ্ছেন নাকি ইনডিরেক্টলি কোনো একটা ইন্টারমিডিয়ারির থেকে আসছে। আপনি কি জিনিসটা ফিজিক্যালি দোকানে কিনছেন নাকি আপনি ইন্টারনেট থেকে জিনিসটা আনছেন।